কর্মকর্তা সাইফুল ও তনুয়া রাত্রি দুইজনের একটা ভিডিও, সম্পূর্ণ ভিডিওটা আপনারা উপভোগ করবেন। উপভোগ করলেই সব কিছু বুঝতে পারবেন। চলুন দর্শক, কর্মকর্তা সাইফুল ও তনুয়া রাত্রির ভিডিওটা আমরা দেখি। অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
দেখি আপনি কেমন খেলতে পারেন, আপনার পারফরমেন্স কেমন। যদি ভালো লাগে তো অবশ্যই তো প্রতিনিয়তই লাগবে আমার।
হুম। আপনার হাজবেন্ডের থেকে বেশি পারফরমেন্স আছে আমার, বুঝেছেন?
দেখি আপনি, আমি আবার খুব খেলার পাগল, ঠিক আছে? খেলা ছাড়া আমি থাকতে পারি না। এই যে 15 দিনের ছুটি না, রাত দিন একটা ঘন্টার জন্য বাসা থেকে রুম থেকে বের হইব না।
অনেক। এতই হাজবেন্ডের সাথে খেলবেন, আপনার হাজবেন্ড পারেনি আপনার সাথে?
অবশ্যই, কেন পারবে না?
তারপর আপনি বেশি পারেন না আপনার হাজবেন্ড বেশি পারে?
দুজনাই সমান, খেলার মাঠে দুজনাই সমান, না হলে খেলা মজা হয়। হ্যালো সাইফুল ভাই,
হ্যাঁ তো না।
আপনি ছুটতে যাচ্ছেন নাকি?
হ্যাঁ, আগামীকালকে।
আমিও তো ছুটি নিয়েছি, আগামীকালকে থেকে আমার ছুটি শুরু। আপনি কয়দিনের ছুটি নিয়েছেন?
15 দিনের। তোমার?
আমার তো 15 দিনের ছুটি নিয়েছি, কারণ অনেকদিন বাড়িতে যাওয়া হয় না, তো লং টাইম ছুটি নিলাম। যাই হোক, আপনি কি টিকিট করছেন সাইফুল ভাই?
হ্যাঁ, টিকিট কাটা হচ্ছে।
সিট বুকিং করছেন?
হ্যাঁ, সিট বুকিং হওয়া আছে। কিন্তু তুমি টিকিট কাটো নি?
না সাইফুল ভাই, আপনি আমাকে নিয়ে যান সঙ্গে, আমার জন্য একটা সিট বুকিং করেন, আপনার পাশের সিটটা আমাকে দিয়েন।
তোমার হাজবেন্ড না নিতে তোমাকে, তোমার আসেনি?
সাইফুল ভাই প্রতিবার নিতে আসে, এবার কেন জানি আসেন নাই, জানি না।
আমার লগে যাবা?
হ্যাঁ কেন সমস্যা? আপনার সঙ্গে গেলে তো ভালোই হইব, দুজনা কথাবার্তা বলতে বলতে আমরা সঠিক জায়গায় পৌঁছে যাবো।
হুম, হ্যাঁ, আমি তো গাড়ি বুকিং করেছি, নাটে যাবো।
সমস্যা নেই, আপনি আমার জন্য এখন তো সকাল, আমার জন্য একটা টিকিট বুকিং করেন না আপনার পাশে। আমি আবার একা যেতে পারি না, গাড়িতে উঠলে আমার ঘুম আসে। আপনি সাইডে একটা সিট বুকিং করেন, আমি টাকা, হ্যাঁ টাকা দিয়ে দিব, সমস্যা নেই, টিকিট টাকাটা আমি পাঠিয়ে দিচ্ছি।
হুম। তাই বলো। টিকিটের টাকা দিলে হবে না তো, অন্য কিছু দিতে হবে।
কি আর লাগবে, আমি জানি কি লাগবে, ওই নাস্তা খাওয়াটা এগুলো দিয়ে দেবো, সমস্যা নেই।
অন্য কিছু লাগবে যাই।
অন্য কিছু কি, আগে সিট বুকিং করেন না, আগে চাওয়া পাওয়া আমার সঙ্গে মিট করতেছেন, কি লাগবে আমি জানি তো আপনার চাওয়া পাওয়া কি, এই একটু ভালো মন্দ খাওয়াইলে তো হয়ে যাবে, খাওয়াইবো, টেনশন করেন না।
হুম। ওইটা না, তোমাকে আমি অন্য কিছু চাচ্ছি, বুঝেছো?
কি কি চাচ্ছেন? ঠিক আছে, যা চাচ্ছেন সব কিছু দিব।
তোমার গাছের আপেল কমলা গুলো তো দেখতে দেখতে অনেক বড় হয়ে যাচ্ছে, বুঝেছো?
ওই সাইফুল ভাই, আপনি কি কথা বলেন এগুলো? হুম,
হ্যাঁ, তুমি আমার লোকে যাতে চাচ্ছ, এক রাত গাড়িতে কাটাবো, তাহলে তো অনেক কিছু হবে না নে।
কি কথা বলেন এগুলো? আপেল কমলা এগুলো বড় হওয়ার জিনিস, বড় হবে না? গাছ থাকলে তো ফল বড় হবে, আস্তে আস্তে ফল বড় হবে, পাকবে।
হুম।
আমার হাজবেন্ড আছে না?
তো তোমার হাজবেন্ড আছে, কালকে ছুটিতে যাচ্ছ।
অবশ্যই, অনেকদিন পর পর বাড়িতে যায়, রাত দিন 24 ঘন্টা তো রুমের ভিতরে থাকি, রুম থেকে বের হতে দেয় না। আচ্ছা যাই হোক, আপনি আমার টিকিটটা বুকিং করেন, আগে বুকিং করেন, আমরা যেতে যেতে অনেক কথা বলবো।
আর টিকিট টিকিট কাটা তো হয়ে যাবে না, চিন্তা করা লাগবে না।
এখন কথা হলো ওটা না, তুমি যে এখানে জব করো, একা একা থাকো না, তোমার হাজবেন্ডের সাথে দেখা হয় 3 মাস 4 মাস পর পর, তাই না?
আচ্ছা, কি লাগবে আপনার? আমি সব কিছু দিব, সমস্যা নেই। কি বলেন? হ্যাঁ,
তো এখানে একটা আমার মতো বয়ফ্রেন্ড জোড়ালে তো সমস্ত কাজকর্ম হাত করে দিই।
এমনি ভাবে তো কাজে থাকে, কথা বলি, কাজ করি, আর কি লাগে বলেন?
আর কি লাগে যে লাগে না যে এখানে যদি তোমার একটা বয়ফ্রেন্ড থাকতো তাহলে তোমার ওই হাজবেন্ডের যত কাজ, যত চাহিদা চাওয়া পাওয়া পূরণ করে দেয়। তবে
হ্যাঁ রে, বয়ফ্রেন্ড দিয়ে কি হবে? ওই বয়ফ্রেন্ড তো ক্ষণিকের জন্য।
ক্ষণিকের জন্যই তো, মুই কি আমি চিরকাল থাকার জন্য করছি নি?
ও, তার মানে আপনি আমার সঙ্গে এগুলো করতে চাচ্ছেন?
তুমি যদি রাজি থাকো তাহলে হবে না।
কি বলেন না।
হুম।
আচ্ছা, আমার গাড়ি কয়টায় তাই বলেন আগে, আমাকে তো রেডি হয়ে আসতে হবে জায়গা মতো, তারপর আমরা অনেক কথা বলবো। গাড়ি কয়টায়?
গাড়ি তো সন্ধ্যা 7টায় ছাড়বে না।
সন্ধ্যা 7টায়। তাহলে পৌঁছাবো কখন আমরা?
ও ফজরের আজান দিতে দিতে পৌঁছে যাবো।
সারা রাত গাড়িতে থাকতে হবে?
তোমার হাজবেন্ডকে বলো আসে নিয়ে যাবে না।
না, আজকে নয়, হাজবেন্ডের জায়গায় আপনি চলেন, সঙ্গে নিয়ে চলেন।
হাজবেন্ডের জায়গায় যদি মুই তোমার লয় যাই, ওগুলো তো সব পূরণ করা লাগবে না।
তো ওইগুলো তো করতে হলে তো রাতে নিরিবিলি একটা জায়গা লাগে, একটা বেডরুম লাগে, নাহলে কি ওগুলো হয়?
ওগুলো যদি করতে হয় বেডরুম লাগবে না, গাড়ির ভিতরে কত কিছু করা যায় না।
ওই কি কথা বলেন এগুলো? তার মানে আপনার সাথে গেলে মানে এগুলো করতে হবে গাড়িতে বসে?
হুম,
আরে না, আপনি এমনি মজা করতেছেন।
করাও লাগতে পারে। হুম।
যাই হোক, সমস্যা নেই, আমি আপনাকে সব কিছু দিব, যাওয়ার ভাড়া দিয়ে দেবো, আপনাকে নাস্তা পানি খাওয়াবো, আপনাকে যা কিছু প্রয়োজন দিয়ে আপনাকে খুশি করবো, সমস্যা নেই।
তনয়া,
বলেন স্যার ভাই।
হ্যাঁ তোমাকে একটা কথা বলতে, তোমাকে আমার অনেক ভালো লাগে, একদিন দিবানি?
কবে থেকে ভালো লাগে?
হুম, তো যখন থেকে চাকরি করতে আসিস এখানে তখন থেকেই ভালো লাগে, একদিন দেওয়া যাবে না?
কই, আগে তো কখনো বলেন নাই।
আগে কখনো বলিনি, বলার সুযোগ সুবিধা পাইনি, আজকে পাচ্ছি তাই বলে গেলাম।
আমার হাজব্যান্ড প্রতিনিয়ত আসে, আমাকে নিয়ে যায়, তো তার মানে তো কখনো বলেন নাই যে তোমার আমার অনেক ভালো লাগে, তোমার হাজব্যান্ডকে আসতে না করো। হঠাৎ করে।
ও তোমার হাজবেন্ড আসে, তুমি তো আমাকে কখনো বলোনি যে তুমি আমার লাই যেতে চাচ্ছ, এবার যেতে চাচ্ছ, তাই আমি বললাম যেহেতু তোমার সাথে একটা রাত কাটাতে হবে।
ও, সুযোগ পাই কথাটা বললেন না।
সুযোগ পাচ্ছি তাই বলে দিলাম।
হ্যাঁ, কেমন ভালো লাগে? প্রেম করার জন্য না টাইম পাস করার জন্য না মিট করার জন্য, কোনটার জন্য ভালো লাগে?
অনেক ভালো লাগে তোকে, সবকিছু করা লাগে।
সব কিছুই।
হুম।
এমন একটা বেস্ট ফ্রেন্ড আমি আগে খুঁজে পাই নাই কেন?
হুম,
আগে বললে তো হয়তো আমার সময়গুলো অনেক ভালো যেত।
তাই না কেন?
হুম,
এখন কথা হচ্ছে ওটা না, কথা হচ্ছে যে আমি তোমাকে কি বললাম সেটা কি তোমাকে দেওয়া যাবে না একদিন?
ওই সব কিছু দেওয়া যায় নাকি? একজনের জিনিস একজনের খাইতে হয় না।
হ্যাঁ, একদিন কিছু করলে কি তোমার হাজবেন্ড বুঝতে পারবে না?
একদিন খাইলে তো প্রতিদিনই খাইতে চাইবেন আপনি, সারাক্ষণ আপনার সঙ্গে থাকবো, তখন তো আমাকে বলবেন যে প্রতি রাতে দিতে হবে।
তো প্রতি রাতে দিলে সমস্যা কি? তাহলে দেওয়া যাবে না দিলে সমস্যা কি?
অন্য জিনিস অন্যকে দেওয়া ঠিক নাকি?
অন্যের জিনিস, অন্যের গাছের আপেল কমলা খাতি তো অনেক ভালো লাগে না।
গাছ তবে আপনার না, গাছের মালিক তো আপনার না, গাছের মালিক তো আছে।
গাছের মালিক লাগে না কেন? গাছ তো একজনে লাগায়, ফল তো সকলে খায় না।
তা ঠিক আছে, কিন্তু আপনি তো সারাক্ষণই ফলগুলো দেখেন, একদিন খাইলে কি মজা হয় না?
একদিন খালি তো মজা পাওয়া যাবে। তখন কি তনয়া,
ওই বললাম প্রতিদিন খাইতে চাইবেন। হ্যাঁ বলেন।
এখন একদিন কি দেওয়া যাবে না?
আচ্ছা সেটা পরে দেখবো, চিন্তা ভাবনা করে দেখবো।
হুম।
আগে চলেন না যাই, আমরা যেতে যেতে অনেক কথা বলবো।
অফিসটা কখন চলে আসবে? 12টায়?
হ্যাঁ, 12টা দিয়ে চলে আসবো।
তাহলে অফিসে যখন 12টায় চলে আসবেন তাহলে আমার এখানে চলে আসেন।
ওইখানে আমার ফ্রেশ হতে হবে না, রেডি হতে হবে, আমার সব কিছু গোছগাছ করতে হবে, সময় বেরোতে অনেক সময় লাগবে।
আমার এখানে চলে আসেন, আমার এখান থেকে ফ্রেশ হয়ে তারপরে বেরিয়ে চলে যাবেন।
ও বুঝতে পারছি, তার মানে আপনি কামটা আগে সারতে চাচ্ছেন, তাই না সাইফুল ভাই?
ইয়া কি আর করা লাগে?
হুম, এই জন্যই তো আগে যাবো না, যদি ইচ্ছা ছিল যে অফারটা দিলেন।
ওগুলোর কোনো কারণ নাই। হ্যাঁ, এখন কি তুমি আসতে পারবে না? হিয়া?
হুম, হ্যাঁ অবশ্যই আসতে পারবো, আমি একটু সময় লাগবে, 1-2 ঘন্টা আমাকে সময় দেন, আমি রেডি হয়ে চলে আসবো। আপনার বাসায় আসতে হবে না, আমরা কাউন্টারে চলে আসবো।
তুমি 2টার দিকে মোর বাসায় চলে আসো, এখান থেকে কাউন্টারে চলে যাবানি আমরা দুজন একসাথে। তোমার সাথে একটু তোমার সাথে একটু আনন্দ মজা ফুর্তি করে এলাম।
ওখানে যেতে কত সময় লাগবে? ও না, আপনি এই কথা যেহেতু বলছেন আমি যাবো না।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11-কে সাবস্ক্রাইব করুন।
যেহেতু এতদিনের মনের আশা, আপনার মনটা ছটফট করতেছে আমাকে পাওয়ার জন্য, আর আমি যদি কাছে আজকে যাই একলা রুমে পাইলে তোমারে ছাড়বেন না।
এই জন্য তো বলতেছি তুমি আসো না, একদিনটা কি দিলে কি সমস্যা হবে না?
ওই নাইটই দরকার, আপনি দিনেই সারে দিবেন।
দিনে কি আসলে সমস্যা হবে না?
না সমস্যা নেই। আসলে সাইফুল ভাই আপনি এরকম একটা কথা বলবেন আমি কখনো ভাবতে পারিনি।
হ্যাঁ, তোমার উপর তো মোটে একটা অধিকার আছে যে।
হ্যাঁ অধিকার আছে, কিন্তু এই অধিকার নিয়ে এরকম কথা বলবেন, কারণ বিষয়টা অন্যরকম হয়ে যায় না।
হুম। কেন, তুমি কি মাইন্ড করে না?
হ্যাঁ মাইন্ডের কি আছে, এক জায়গায় কাজ করি সারাক্ষণ কথা বলি, এক জায়গায় আমরা খাওয়া দাওয়া করি,
হুম।
কিন্তু এরকম একটা কথা বলবেন। হ্যালো,
এখন একদিন দিলে তো সমস্যা হবে না, হওয়ার কথা না।
আচ্ছা যদি আপনার বাসায় আজকে মিট করে গাড়িতে যাই, আমরা নাইটে কিছু বলবেন না?
বাসায় মিট করিলে নাটে গাড়িতে কি বলবো না?
আচ্ছা ঠিক আছে, আমি আসবো কিন্তু, ঠিক আছে, কিন্তু বেশিক্ষণ না, অল্প টাইম আমরা কথাবার্তা বলে একটু মজা টজা করে আমরা চলে যাবো।
অল্প টাইমে কি এগুলো করা যাবে না?
অভিজ্ঞতা আছে কত দিয়ে কয় ঘন্টার, মানে এইসব কিছু করছেন আগে?
আপনার তো হাজবেন্ড আছে, মুখ তো এখনো বিয়েই করেনি।
এই জন্য তো বলছি, আপনার কি আইডিয়া আছে যে কতক্ষণ পারবেন?
কতক্ষণ লাগবে আপনার?
এই কতক্ষণ লাগবে? অনেক টাইম, অত টাইম নাই তো হাতে, 2-3 ঘন্টা।
2-3 ঘন্টা লাগবে? 2-3 ঘন্টা লাগলে দিবানি, সমস্যা কি?
ওরে আল্লাহ।
মুই কি আপনার সাথে পারবো না? নাই।
আচ্ছা ঠিক আছে, কি জানি পারবেন কি না পারবেন আমি জানি।
হুম। পারবো না। আপনি যে সুন্দর একটা জিনিস, দেখতে তো অনেক সুন্দর।
হুম, তার মানে কতদিন থেকে আইডিয়া করে রাখছেন যে আমাকে সুযোগ পাবেন?
যেহেতু আপনি মোর এলাকার মানুষ, আমার এলাকায় আপনার বিয়ে হয়েছে, এখন সুযোগ তো কখনো না কখনো পাবো, এটা তো আমি জানি।
হুম হুম, তাই নাকি?
হুম।
যাক তাহলে আপনার মনে পূর্ণ বাসনা আজকে পূরণ হতে যাচ্ছে, তাই তো?
হুম, আপনি যদি রাজি থাকেন তাহলে পূরণ হবে না।
রাজি না হওয়ার কি আছে, আমার হাজবেন্ড আসে নাই, আপনার সঙ্গে যেতে হচ্ছে, আপনি আমারে যা করবেন তাই তো করতে হবে, নাহলে তো আমার কোনো উপায় নাই।
হুম। না, আপনাকে তো আমি বাধ্য করতেছি না, আপনি যদি ইচ্ছাকৃত ভাবে দেন তাহলে করবো না, ইচ্ছার বাইরে তো কোনো কিছু করা যাবে না।
না, ওই যে বলছেন, এই জন্য তো বলতেছি।
না, গাড়ির ভিতরে নাইটে গাড়ি ভিতরে চলাচল করলে আপনার সকলে তো ঘুমায় থাকে, তখন কে কি করবে এটা কি কেউ খেয়াল করবে নাকি?
কিন্তু এগুলো করতে লাগে তো একটু সুন্দর একটা জায়গা লাগে, তাই না?
হুম।
কিন্তু গাড়ি রানিং চলা অবস্থায় ওরকম কিছু হয় না কিন্তু একটা সিটের উপরে।
আপনি যদি গাড়ির ভিতরে সমস্ত কিছুই করা যায়, বুঝেছেন?
হ্যাঁ।
হুম।
আচ্ছা ঠিক আছে, আগে বাসায় আসি, দেখি কি অবস্থা আপনার বাসায়।
তাহলে আপনাকে বলছি যে শুনেন,
হ্যাঁ বলেন সাইফুল ভাইয়া।
অফিস থেকে তো 12টায় চলে আসবেন না?
হুম, 12টা চলে আসবো।
তাহলে 2টা বাজতে বাজতে মোর বাসায় চলে আসবেন আপনি।
হ্যাঁ, অফিস থেকে 12টা বের হয়ে ফিরে এসে 2টা 3টা বাজবে আর কি। আচ্ছা ঠিক আছে, আমি জাস্ট 3টার দিকে আপনার বাসায় চলে আসবো।
তাহলে 3টার দিকে যদি মোর বাসায় চলে আসেন তাহলে ওই আমরা 6টার দিকে বাইরে হবো বাসা থেকে, তাহলে আপনার সাথে 2-2.5 ঘন্টা কাজ করা যাবে না।
আপনি সব
2-2.5 ঘন্টা হবে না আপনার?
ওই কত শখ। ঠিক আছে, আপনি সব কিছু রেডি করে রাখেন, আমি আসছি, ঠিক আছে? অবশ্যই দেখি কেমন প্রস্তুতি নিয়েছেন আপনি, কেমন খেলতে পারেন।
হুম। ভালোই খেলতে পারবো না।
আমি কি আপনার জীবনের ফার্স্ট?
আপনার আগে আর কত মেয়ের সাথে খেলাধুলা করেছি, বিয়ে করি না তাতে কি হয়েছে?
ও সব এরকম ফ্রিতে সব কিছু করেন না?
ফ্রিতে তো খেলবো না।
তাহলে তো আমার যাওয়ার ভাড়া মনে হয় মাফ হয়ে যাবে, আমার ভাড়া দেওয়া লাগবে না।
না, আমার সাথে খেললে আপনার ভাড়া দিতে হবে নাকি?
তাই ওই যে বললেন যে অনেক কিছু দিতে হবে, তার মানে এই চাওয়াটাই ছিল, আমার সঙ্গে মিট করবেন।
হুম। হ্যাঁ সেটাই তো।
তাহলে আমার নাস্তা তারপরে যা কিছু সব কিছু তো ফ্রি হবে না, টাকা লাগবে না?
আপনার যাবতীয় খরচ সমস্ত কিছুই আমার, আপনি শুধু আমার সাথে খেলাধুলা করেন।
হুম, 2-3 ঘন্টা মিট করলে সব কিছু খরচ আপনার, তাই তো?
হুম।
ওকে,
আর যখন ছুটি মুটি কাটায় চলে আসবেন তখন তো এখানে ডিউটি করবেন, তখন তো ইচ্ছা টিচ্ছা হবে না আপনার এগুলো করার জন্য, তখন আমাকে ডাকবেন যে সাইফুল ভাই চলে আসেন, আপনার সাথে আনন্দ ফুর্তি করি, তখন চলে আসবানি।
দেখি আপনি কেমন খেলতে পারেন, আপনার পারফরমেন্স কেমন, যদি ভালো লাগে তো অবশ্যই তো প্রতিনিয়তই লাগবে আমার।